আজ নয় ডিসেম্বর দুই হাজার একুশ খ্রিস্টাব্দ, চব্বিশ অগ্রহায়ণ চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। উনিশশো একাত্তর সালের নয় ডিসেম্বরের এই দিনে হানাদার বাহিনীর প্রবেশ রুদ্ধ করে দেয় মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীরা। মিত্রবাহিনী একে একে আশুগঞ্জ, দাউদকান্দি, চাঁদপুর, ময়মনসিংহ, গাইবান্ধা, কপিলমুনি, ত্রিশাল, নকলা, ঈশ্বরগঞ্জ, নেত্রকোনা, পাইকগাছা, কুমারখালী, শ্রীপুর, অভয়নগর, পূর্বধলা, চট্টগ্রামের নজিরহাট সহ বিভিন্ন এলাকা দখলে নেয়। দাউদকান্দি শত্রুমুক্ত হওয়ার মধ্য দিয়ে মূলত মেঘনার সম্পূর্ণ পূর্বাঞ্চল মুক্তিবাহিনীর দখলে আসে। উনিশশো একচল্লিশ সালের নয় ডিসেম্বরের এই দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধে চীন প্রজাতন্ত্র, ফিলিপাইন কমনওয়েলথ, কিউবা, গুয়েতেমালা ও কোরিয়া প্রজাতন্ত্র জার্মানি ও ইতালির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আঠারোশো তিরাশি সালের নয় ডিসেম্বর মৃণালিনী দেবী রায়চৌধুরীর সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে হয়। মৃণালিনী বাংলাদেশের খুলনার বেণীমাধব রায়চৌধুরীর মেয়ে। বিয়ের আগে তার ডাকনাম ছিল ভবতারিণী। সতেরোশো আটান্ন সালের নয় ডিসেম্বরের এই দিনে ভারতের মাদ্রাজকে নিয়ে উপনিবেশবাদী ব্রিটেন ও ফ্রান্সের মধ্যে যুদ্ধ শুরু হয়। প্রায় আঠারো মাস এই যুদ্ধ চলে।